হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমাদেরকে জানাই পিঙ্কু মেগা চ্যানেল থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম শিক্ষণীয়। তো বন্ধুরা, এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিও, এই ভিডিওটি কিছু শিখতে পারবে তোমরা। তো ভিডিওটি এই কারণেই তোমাদের কাছে তুলে ধরলাম যে আমার স্টেট ব্যাংক যে অ্যাকাউন্ট রয়েছে, সেই স্টেট ব্যাংক অ্যাকাউন্টটি আমার হ্যাক করে নিয়েছে। আমার যত টাকা ছিল অ্যাকাউন্টে সব টাকা হ্যাকাররা কেটে নিয়েছে। বড় দুঃখের বিষয়, এই ভিডিওটি তোমাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, তোমরাও প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধু, তোমরাও সাবধান হয়ে যাও যে এখন এই বর্তমান সমাজে হ্যাকারের দল অনেক বেড়ে গেছে। তাই তোমাদের কাছে ওই কথাগুলো শেয়ার করতে আসলাম। আর আমি আমি এখন যাচ্ছি বন্ধুরা, তপন স্টেট ব্যাংক রয়েছে, সেই স্টেট ব্যাংকে যাব যে আমার ব্যাংকটি কিভাবে হ্যাক করলো, কেন হ্যাক হলো, অ্যাকাউন্টটি কেন হ্যাক হলো, সেজন্য যাচ্ছি তপন স্টেট ব্যাংকে। তোমরা বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা সাবধান থেকো। এখন তো বর্তমানে সবাই অনলাইনের যুগ, পুরোটাই সবাই মোবাইল ব্যবহার করে, সবারই গুগল পে, ফোন পে অবশ্যই রয়েছে। তোমরা একটু লিঙ্কগুলো সাবধানে শেয়ার করো, একদম কিউআর কোডটা একদম সাবধানে ব্যবহার করো। কিউআর কোড এবং গুগল পের ওটিপি কাউকে শেয়ার করো না। খুব খুব আমি দুঃখে কষ্টে বলছি এই কথাগুলো। আমার সব টাকা কেটে নিয়ে যত টাকা ছিল স্টেট ব্যাংকে, আমি জানি না টাকা ফেরত হয় পাবো না, তবু ম্যানেজারের সঙ্গে কথা বলবো। তোমরা ভিডিওটি পুরো ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করো না বন্ধুরা। অনেক অনেক কিছু শিখতে পারবে এই ভিডিওর মধ্যে, দেখতে থাকো পুরো ভিডিওটি। আশা করব তোমরা অনেক কিছু শিখতে পারবে।
প্রিয় বন্ধুরা, চলে এসেছি তপন চৌরঙ্গি। এখানে স্টেট ব্যাংকটি রয়েছে, আর একটু গঙ্গারামপুর লাইনে যেতে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। এখন যাব গঙ্গারামপুর লাইনে, একটু পাশেই রয়েছে স্টেট ব্যাংক। চলে এসেছি স্টেট ব্যাংকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজ শনিবার স্টেট ব্যাংকটি বন্ধ রয়েছে। তো বড় স্টেট ব্যাংকটি বন্ধ, এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো তালা লাগানো রয়েছে। তো তোমাদের স্টেট ব্যাংকটি পুরোটা ভালোভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে তপন স্টেট ব্যাংক। তো যাই হোক, স্টেট ব্যাংকটি বন্ধ রয়েছে। তার তার পশ্চিম উত্তর সাইডে, পশ্চিম না উত্তর সাইডে একটি ছোট ব্যাংকের স্টেট ব্যাংকের শাখা রয়েছে। সেই স্টেট ব্যাংকের শাখায় এখন প্রবেশ করব। তো ঢুকলাম, এখানে ব্যাংক কর্মীরা কাজ করছে। তো তাদের কাছে আমি গেলাম যে আমার অ্যাকাউন্টটি টাকা থাকছে না, সঙ্গে সঙ্গে টাকা কাটে নিচ্ছে। তোমরা দেখো কি প্রবলেম।
তো বন্ধুরা, তপন স্টেট ব্যাংক থেকে সব কিছু চেক করে আসলাম। বইটা আমি নিয়ে গেছিলাম, ও ব্যাংক যে মেন ব্যাংক, সেই ব্যাংকটি বন্ধ ছিল, তোমরা দেখতে পেয়েছো। আর সাইডে একটি ছোট ব্যাংকের শাখা ছিল, সেই ব্যাংকের শাখা গিয়ে আমি চেক করলাম, তো কোনো টাকা নেই এতে। তো আমি জিজ্ঞেস করলাম কী কারণে টাকা নেই। তো ব্যাংকের যারা কর্মী ছিল তারা বলল তোমার এটিএম চার্জ কেটেছে। তো বন্ধুরা, এটা আমার হ্যাক হয়নি অ্যাকাউন্টটি,
বন্ধুরা, এই অ্যাকাউন্টটা আমার হ্যাক হয়নি, তবু তোমাদেরকে একটা সতর্ক বার্তা দিয়ে যাই যে এখনকার জামানায় অনেক হ্যাকার বেড়ে গেছে, যে বড় বড় অ্যাকাউন্ট যাদের অনেক টাকা আছে সেগুলো হ্যাক করছে। তো দয়া করে বন্ধুরা, তোমরা কেউ ওটিপি শেয়ার করবে না, কোনো গুগল পে বা ফোনপে এগুলো বা কোনো লিঙ্ক। সাবধানে থেকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো।